লোকসভা নির্বাচনের দামামা বেজে গেছে, কে বা কারাই ক্ষমতায় আসবে তা যদিও সময় বলবে, তবে আমরা এখন চলে এসেছি বিভিন্ন পথঘাটে, বিভিন্ন চায়ের দোকানে, রাস্তাঘাটে বহু মানুষের কাছে। তারা কি বলছে, তাদের তারা কি বলছে শুনে নিব তাদের মুখে। আসুন। নমস্কার দাদা, আমরা এসেছি ANM NEWS থেকে। আচ্ছা, লোকসভা নির্বাচনের দামামা তো বেজে গেছে, তো কি বলছেন আপনারা, এবার ভোটের হাওয়া কোন দিকে?
সেটা আমরা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, যে সরকারি আসুক তাদের কাছে তো একটা দাবি থাকে মানুষের, তো আপনাদের কি দাবি?
আমাদের দাবি সবাই যেন একসাথে থাকে,
একটু এদিকে তাকাবো। হুম,
মুসলমান হিন্দু দাঙ্গা যেন না হয়, ঠিক আছে, সবাই যেন একসাথে থাকি, এটাই আমাদের ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা আপনি কি কি রকম সুযোগ সুবিধা পেয়েছেন?
সুযোগ সুবিধা পাইনি
পাননি। আচ্ছা, কোনো হচ্ছে ঘর পেয়েছেন? যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, শৌচালয়?
পেয়েছি, হ্যাঁ, প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছি, শৌচালয় না ঘর পেয়েছি একটা।
আচ্ছা, ঘর পেয়েছেন। আচ্ছা, তাহলে বললেন যে কোনো সুযোগ সুবিধা পাননি, তাহলে কেন্দ্র সরকারের সুযোগ সুবিধাগুলো মোটামুটি পেয়েছেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা শুনলাম একজনের কাছে, আমরা চলে যাব। আমরা শুনলাম একজনের কাছে, আমরা চলে যাব আরো মানুষের কাছে, তারা কি বলছে শুনবো তাদের মুখে। লোকসভা নির্বাচনে দামামা বেজে গেছে, কে বা কারাই ক্ষমতা আসবে তা যদিও সময় বলবে, তবে এখন চায়ের আড্ডা থেকে পথ চলতি মানুষের এখন শুধু একটাই বক্তব্য, কে বা কারাই ক্ষমতা আসবে, তারা কিরকম হবে, সকলেরই একটাই চিন্তা ভাবনা। আমরা চলে এসেছি একটা চায়ের দোকানে, শুনে নিব এখানকার মানুষ কি বলছে, মানুষের কি বক্তব্য। আচ্ছা দাদা, আপনার নাম?
পঙ্কজ কুমার।
আচ্ছা, এবারে আপনি তো ভোট দিবেন, তো যে বা যারাই ক্ষমতায় আসুক তাদের কি চান, কি দাবি থাকছে তাদের জন্য?
হ্যাঁ, তাদের দাবি কি, যেই আসবে বিজেপি আসাটাই বেটার,
আচ্ছা
আসলে ঠিকঠাক কাজ হবে।
আচ্ছা, কি কি কাজের দরকার মনে হচ্ছে, বা আগের বারে যিনি সাংসদ ছিলেন তিনি কি কি কাজ করেছেন?
সাধারণ মানুষের যারা পড়াশোনা করেছে, যারা, আমি তো অত জানি না রাজনীতি বিষয়ে, ঠিক আছে,
আচ্ছা, কোন কোন দাবিকে সামনে রেখে ভোট দিবেন, কি দাবি থাকবে?
আমি তো অত বলতে পারবো না।
না তাও মানে কি মনে হয় আপনাদের কাজের জন্য, কি মনে হয়
কাজের জন্য কি, দেশের যেটা যেটা আমাদের দরকার সেটা যাতে হয়।
কি দরকার? চায়ের দোকানের পর এখন আমরা চলে এসেছি আরেকটা সেলুনে। হ্যাঁ, এখানকার মানুষ কি বলছে, এখানকার মানুষদের কি মতামত শুনে নিব তাদের কাছে। আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম আহ, মমতাজ রহমান।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
রঙ্গপুর বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে একটাই প্রশ্ন থাকবে, সেটা হলো যে বা যারাই ক্ষমতায় আসুক তাদের কাছে কি দাবি থাকবে?
তাদের কাছে আমাদের দাবি থাকবে, এখানে আমাদের মহিলা কলেজ নাই, আমাদের এখানে রাস্তার পরিষেবা খুব একটা ভালো নাই, মানে ইসের এমপি কোটার হিসাবে, আমি এই যে মুখ্যমন্ত্রী মমতার হিসাবে অনেক উন্নয়ন হয়েছে এখানে, কিন্তু এমপি কোটা হিসাবে কিছু হয়নি এখানে। আমরা এখানে উত্তর দিনাজপুরের লোক এবার নতুন এমপিকে দেখতে চাই। নতুন এমপি বলতে তৃণমূলের এমপি কোনোদিনও হয়নি। একবার যদি তৃণমূলের এমপি আসে, দিদি যেভাবে উন্নয়ন করতে চায় সেভাবেই উন্নয়ন দেখিয়ে দিবে সাধারণ লোককে। সাধারণ লোককে জন্ম থেকে মৃত্যু অবধি যেভাবে পরিষেবা দিয়ে আসছে, সেটা একটা তৃণমূলে দেখতে দিতে পারে, কোনো সরকার দিতে পারবে না আজ অবধি। যে বিশ্বের মধ্যে নেত্রী এক নম্বর হয়ে গেছে, সেটা আমরা পশ্চিমবাংলারও এক নম্বর করতে চাই, সেটা লোকসভার ইয়েতে।
আচ্ছা, আপনি কি সুযোগ সুবিধা পেয়েছেন কেন্দ্র সরকার?
না, আমরা সাধারণ লোক, আমরা সাধারণ লোক।
হ্যাঁ, কোন সরকারের কার সুযোগ সুবিধা পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি আমার, না না, আমার মেয়ে, আমার মেয়ে স্কুলে পড়ে, আমার মেয়ে কন্যাশ্রী পায়, আমার মেয়ে সাইকেল পাইছে, বই পায়, আমার ভাস্তা যেরকম এই পাইছে, জুতা থেকে শুরু করে অনেক পরিষেবা পায়।
আচ্ছা আচ্ছা,
আরও আরও গ্রামে আমার, আমার শুধু আমার পরিবারের না, আশপাশে যতগুলো পরিবার আছে সবাইকে দেয় দিদি। এখানে কারো উন্নয়নকে মানে বাদে না, কে তৃণমূল কংগ্রেস বিজেপি কাউকে দেখে না, সবারই জন্য উন্নয়ন করে।
ঠিক আছে, আমরা শুনে নিলাম একজনের বক্তব্য।
যার জন্য
মহিলা কলেজ থেকে রাস্তাঘাট এই সব কিছু চাই, নতুন যেই এমপি আসুক যাতে মাটির মানুষ হোক, এখানকার মানুষ হোক, ইনার দাবি এটাই। আমরা চলে যাচ্ছি আরেকজনের কাছে, শুনে নিব তাদের বক্তব্য। আচ্ছা আচ্ছা, একটু তাকান এদিকে।
বলেন যাই বলেন, কিছু হবে বলেন।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার সঞ্জয় কুমার।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো তরঙ্গপুর।
আচ্ছা, আপনি পেশায় কি করেন,
ডাক্তার
পেশায় একটু একটু
কি কাজ করেন কি?
বলে না, ক্লিনিক
কৃষি ইয়া, আমি ডাক্তারি করি এখানে।
প্র্যাকটিস করে, প্র্যাকটিস
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে যেই আসুক তাদের কাছে কি প্রত্যাশা থাকবে আপনার?
যেই আসুক আমি চাইবো যে উন্নয়ন, হ্যাঁ, আমাদের এলাকার যদি উন্নয়ন হয়, হ্যাঁ, আমরা সেটাই আশা করবো এবং আমি এটাই চাই।
আচ্ছা আচ্ছা, এর আগে মানে কোনো সুযোগ সুবিধা পেয়েছেন আপনি? যেমন বাড়ি মোদী সরকারের বা কোনো রকম সুযোগ সুবিধা বা?
না, আমি তেমন কোনো সুযোগ সুবিধা আমি পাইনি।
আচ্ছা, কোনো রকম সুযোগ সুবিধা পাননি। আচ্ছা আচ্ছা, আপনি একটু আসুন। আমরা চলে যাচ্ছি আরেকজনের কাছে, শুনে নিব তাদের কি বক্তব্য, তারা কি বলছেন। আচ্ছা দাদা, আপনার নাম কি?
রামদাস ছিল।
আচ্ছা আচ্ছা, কি চাচ্ছেন, কি মনে হচ্ছে, কি দর?
আমার আবার কি হবে? লোকের লোকের যদি ভালো তো আমাদেরও ভালো।
আচ্ছা, ভোট তো দিবেন, একটা তো একটা তো মানে দাবি থাকবেই তাই না, যে একটা তো প্রত্যাশা থাকবেই।
হুম, আমরা তো কিছু পাই নাই, ঘর পাই নাই, কিছু নাই, কিছু নাই আমাদের।
আচ্ছা, ঘর, শৌচালয় কিচ্ছু পাননি।
না না, কিছু কিচ্ছু পাই নাই, রাস্তাঘাট হয়ে নাই, এইভাবে আছে, খাঁচায় আছে পড়ে।
আচ্ছা আচ্ছা, তো যারাই ক্ষমতায় আসুক তাদের কাছে একটা কি দাবি থাকবে যে এর জন্য আমরা ভোটটা দিব, কিছু তো একটা প্রত্যাশা থাকেই।
এখন তো সবাই বলতেছে এটা করে দেবো, ওটা করে দেবো, ওটা করে দেবো, আমাদেরকে ভোটটা দিয়েন।
আচ্ছা,
বিজেপি বলতেছে, তৃণমূল বলতেছে, আবার কংগ্রেস বলতেছে, দীপাদি বলতেছে এই ব্যাপার আমরা করে দেবো, ওটা করে দেবো, এটা করে দেবো।
হুম,
আর যা ভোটটা পার হয়ে গেলো তার আর কেউ নাই,
আচ্ছা
শেষ ক্লিয়ার। হ্যাঁ, এটা তো সবাই বলতেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে ইনার বক্তব্য যে ভোটের সময় সকলেই বাড়িতে বাড়িতে আসে, সকল নেতা নেত্রীরা, কিন্তু ভোট শেষ হয়ে গেলে তাদের দেখা নেই। তারা উন্নয়নের দাবি রাখলেও আর উন্নয়ন আর হয় না।
কাকে এগিয়ে রাখছে
হ্যাঁ, এমনই দাবি করছেন এখানকার মানুষেরা। উত্তর দিনাজপুর থেকে প্রিয়া গুপ্তা, ANM NEWS.
উনি? কাকে?
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
হ্যালো, আমি ইলেকট্রনিক ভোটিং মেশিন, সবাই আমাকে ইভিএম বলেই জানে। আর আমি ভিভিপ্যাট। ভোট দেওয়ার পর যে চিরকুটটি আপনি দেখে থাকেন সেটি আমি তৈরি করি আর তার সংরক্ষণও করে থাকি। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমরাই সুরক্ষিত, অবাধ ও স্বচ্ছ রেখেছি। কোনোভাবেই অবৈধ উপায়ে প্রভাবিত করা, আমাকে পাল্টানো বা অকেজো করা যায় না। ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার আগে ধাপে ধাপে র্যান্ডমাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে আমাকে নির্বাচিত করা হয়। ফলে আগে থেকে এটা জানার কোনো উপায় নেই কোন ভোট গ্রহণ কেন্দ্রের জন্য আমি নির্বাচিত। প্রস্তুতির প্রতিটি ধাপেই মহড়া ভোট করে দেখে নেওয়া হয় আমি ঠিকঠাক কাজ করছি কিনা। এই কারণেই আমি আপনাদের সবার বিশ্বাস অর্জন করতে পেরেছি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।